আজকে আমি আপনাদের দেখাবো ফুটবলের টোটাল অপশনের কাজ কি, টোটাল যে অপশনটা আছে ওটার কাজ কি। যারা যারা রেগুলার বিটিং করেন তারা আমাদের এই কমেন্ট বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই জায়গায় ক্লিক করে সবাই জয়েন হয়ে নেবেন, ভালো ভালো টিপস পাবেন। এটা টোটাল, টোটাল মানে কি, দুই দল মিলায়া কয়টা গোল করে কয়টা গোল করবেন না, এইটাই এই অপশনটা বোঝায় টোটাল। এটা আপনাদের মূলত দেখাই দিই। এই যে দেখেন ওভার জিরো পয়েন্ট ফাইভ ও under zero point five, one over ও আন্ডার ওয়ান। এটা একটা অনেক ভালো একটা অপশন, আপনার এই জায়গায় উইনের চান্স অনেক বেশি থাকে আপনি যদি ভালোভাবে প্রেডিক্ট করতে পারেন যে কটা গোল হবে কটা হবে না। এটা দুই দল মিলে যে কটা গোল হয় যে কটা গোল না হয়, এটাই আর কি বোঝায়। আমি অপশনগুলো বুঝাই দিই আপনাদের। আপনি যদি এই যে এক নম্বরে যে অপশনটা আছে ওভার জিরো পয়েন্ট ফাইভ, এটা ওট কম দিতেছে বাট এটা উইনের চান্স অনেক বেশি, নাইনটি নাইন পার্সেন্ট। এটার কাজ কি মূলত, এটার কাজ হলো গিয়া এই যে দুই টিম, এই এক টিম এই এক টিম, দুই টিম মিলায়া এদের করতে হইব, দুই টিম মিলায়া একটা গোলের উপরে করতে হইব, একটা গোলের উপরে করতে হইব। আশা করি বুঝাইতে পারছি। একটা গোলের উপরে করলেই আপনি এটা বেট করলে আপনি এটা উইন হয়ে যাবে। আর সেম কাহিনী এটার লগে এই যে ফাইভ আন্ডার, আমি এটারটা বুঝাই দিই। এই যে আন্ডার জিরো পয়েন্ট ফাইভ, এটার কাজ কি, এটার কাজ হলো গিয়া মূলত আপনার মনে আপনার হইতে হয় না যে ড্র হয় ম্যাচ, কোনো গোলই হয় না, এটার মূলত এই কাজ যে দুই দল মিলাইয়া কোনো গোলই হবে না। এটা যেমন এটারও জিরো এটারও জিরো, ঠিক আছে, দুই দলেরই জিরো, দুই দলেরই কি জিরো। তাহলে আপনি যদি এটা বেট করেন, এটা ওট দিতে আছে অনেক ওট, এটা উইনের চান্স নাই, তাই এটার এত ওট দিয়েছে। এটা আপনি যদি বেট করেন তাহলে আপনি এটা উইন হয়ে যাবেন। আশা করি বুঝাতে পারছি। যদি এটা বেট করেন আপনারা তাহলে দুই দলে কোনো গোল হইব না এই আন্ডারে জিরো পয়েন্ট ফাইভে বেট করলে। আর এরপর নিচের অপশনগুলোও সেম, আমি এটাই দেখাই দিই, উপরেরটা তো আপনারা বুঝতে পারছেন, সেম যেটা যেটা করেন সেম, আমি এটা দেখাই দিই ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আপনি যদি এইটাই বেট করেন হইব কি, দুইটি মিলায়া দুইটি মিলায়া এদের দুইটা গোল করতে হইব, দুইটা গোল করতে হইব, দুইটি মিলায় দুইটা গোল করলে আপনি এটা বেট করলে আপনি এটা উইন হয়ে যাবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হবেন, সবাই অবশ্যই জয়েন হবেন, আমাদের পিন কমেন্টে দেখা থাকবে, আপনারা ওই জায়গা থেকে জয়েন হবেন। আর সেম কাহিনী এটার লগে হইব এই one point under one point five, এটা কিন্তু ওভার, আর এটা হলো গিয়ে আন্ডার, এটা হলো গিয়ে আন্ডার। এটার কাজ কি মূলত আপনার দুইটি মিলায়া দুইটি মিলায়া এগো দুইটা গোলের ভিতরে থাকতে হইব, দুইটা গোলের ভিতরে থাকতে হইব। এদের গোল করতে হইব কয়টা, একটা গোল করলে তাহলে আপনি উইন হয়ে যাবেন এটা বেট করলে। আশা করি বুঝাইতে পারছি। আমাদের টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন হইবেন, প্রো বেটিং টিপস আর হলে গিয়ে আপনার কমেন্ট বক্সে আমরা দিয়ে দেবো লিঙ্ক, আপনার জায়গা থেকে সবাই জয়েন হইবেন। সবাই ভালো থাকবেন।